আচ্ছা, ওকে ফাইন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে পদার্থবিজ্ঞান অংশটি রয়েছে। তোমরা অনেকেই বলতেছো যে আমাদের পদার্থবিজ্ঞান প্রিপারেশন খারাপ, ভাইয়া আমরা কি শেষ মুহূর্তে যদি একটা প্রিপারেশন নেই আমরা কি পদার্থবিজ্ঞান অংশে 20-এর মধ্যে 20 পেতে পারি কিনা? অবশ্যই তোমরা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, অবশ্যই শেষ সময় তুমি পড়াশোনা করে এই কৃষিগুচ্ছের যে পদার্থবিজ্ঞান অংশ রয়েছে এখানে 20-এ 20 পাওয়া সম্ভব। কেন সম্ভব এই বিষয়টা একটু তোমাদেরকে বলি। কারণ তুমি যখন ভার্সিটিতে পরীক্ষা দিয়েছো তখন কিন্তু নর্মালি ম্যাথমেটিক্যাল পোর্শন থেকে অনেকগুলো ম্যাথ চলে আসতো, তাই না? আচ্ছা, কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় মজার ব্যাপারটা হচ্ছে যে এখানে তোমাদের যে কয়টা কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেন থাকবে। এই 20টা কোশ্চেনের মধ্যে তোমার 12 থেকে 14টি কোশ্চেন শুধুমাত্র বেসিকের উপর নির্ভর করে আসবে। কারণ যেহেতু এখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো জিনিস একসাথে অ্যান্সার করতে হচ্ছে, তার মানে প্রশ্নগুলো অনেক সহজ আসবে, বাট তারপরেও কিন্তু অনেক শিক্ষার্থী এই প্রশ্নগুলো অ্যান্সার করে আসতে পারবে না। এই জন্য তোমাদেরকে আমি বারবার একটা কথাই বলি, তোমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এবং লাস্ট পর্যন্ত পরিশ্রম করার মন মানসিকতা রাখতে হবে। পরবর্তীতে কি হবে না হবে আমরা কেউই জানি না, বাট তুমি যদি শেষ সময় পর্যন্ত ট্রাই করে যাও তাহলে দেখবা এর আউটকাম কিন্তু তুমি পেয়ে যাবা। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান অংশ ভালো করতে এক নাম্বার যে কাজটা তোমাকে করতে হবে, অবশ্যই তোমাকে বেসিক ক্লিয়ার থাকতে হবে। কারণ তোমার যদি বেসিকটা ক্লিয়ার না থাকে তাহলে প্রবলেম সলভ করার যে ক্যাপাসিটি এটা তোমার তৈরি হবে না। এখন শেষ মুহূর্তে ভাইয়া আমার তো বেসিক ভালো নাই, আমি এখন কি করব? ভাইয়া বেসিক দরকার নাই, এখন আমাকে আগে চান্স ইনশিওর করতে হবে, পরবর্তীতে আমি বেসিক ঠিক করব। একজন বুঝে চান্স পাবে, তুমি কি করবা? তুমি মুখস্থ করে চান্স পাবা। ধরো কৃষিগুচ্ছের যে 20টা প্রশ্ন, এখানে কিন্তু তোমার যে বললাম বেসিক থেকে আসবে 10 থেকে 12টা বা 14টা কোশ্চেনের মধ্যে আসবে, এর মধ্যে 5 থেকে 6টা অনেক সহজ থাকবে, আর বাকি যেগুলো এগুলো সিম্পল থাকবে, যারা একটু পড়াশোনা করবে তারা পারবে। আর ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন যদি বলি সেক্ষেত্রে 6 থেকে 7টা বা 8টা আসতে পারে। তো এই যে প্রশ্নগুলো ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো এইগুলো তুমি উইক। আচ্ছা, এইগুলোতে ভালো করার জন্য তুমি কি করবা, শেষ সময়ে কৃষিগুচ্ছের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে একদম ভাই কোনো কথা নাই, A to Z একদম ভাজা ভাজা করে মুখস্থ করে ফেলতে হবে, ব্যাখ্যা সহ মুখস্থ করে ফেলতে হবে। এরপর কি করতে হবে, অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে এইগুলো পড়তে হবে। দুইটা টিপস দিয়ে দিলাম, এই দুটো অবশ্যই কাজে লাগাতে হবে শেষ সময়ে তোমাকে চান্স পাওয়ার জন্য। এবং সর্বোপরি যে ইম্পর্টেন্ট জিনিসটা, তোমাকে প্রবলেম সলভ করার ক্যাপাসিটি থাকতে হবে। কারণ একটি প্রবলেম যদি একটু ঘুরিয়ে আসে তাহলে তুমি কি করবা, সমাধান করে আসতে হবে না হবে। এই জন্য তোমাকে বেসিক ক্লিয়ার থাকতে হবে। তো যদি বেসিকটা ক্লিয়ার করতে চাও তাহলে কি করতে হবে, যে চ্যাপ্টারের সূত্রগুলো রয়েছে বা কোন ফরম্যাট থেকে ম্যাথগুলো আসতেছে এই রিলেটেড একটু ভালো মতো পড়াশোনা করতে হবে, নিজে নিজে অ্যানালাইসিস করতে হবে, প্রবলেম সলভ করতে হবে, তাহলে দেখবা এই পার্ট কিন্তু তুমি ভালো করতে পারতেছো। আর যেটা বললাম যে মুখস্থ বিদ্যা যে অংশটা, যেগুলো আমাদের বেসিক প্রশ্ন আসবে, যে 10 থেকে 12টি যে প্রশ্নগুলো আসবে, এগুলো তুমি অনুশীলনীর প্রশ্নগুলো পড়বা, এই রিলেটেড ব্যাখ্যাগুলো পড়বা, কৃষিগুচ্ছের প্রশ্নগুলো পড়বা, এই রিলেটেড ব্যাখ্যাগুলো পড়বা, এবং কৃষিগুচ্ছের বিগত 10 থেকে 15 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখবা যে কোন চুম্বক অংশগুলো থেকে প্রশ্ন বেশি আসতেছে, জাস্ট সেই অংশগুলো একটু ভালো মতো পড়ে যাওয়া। অথবা ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য যখন প্রিপারেশন নিয়েছিলা তখন যে তুমি যে কনসেপ্টগুলো পড়ছো, যে থিওরিগুলো পড়ছো, এই জিনিসগুলো রিভিশন করে জাস্ট কৃষি গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়ে যাও, দেখবা যে তোমার সবগুলো জিনিস কাভার আপ হয়ে যাচ্ছে। তো এখন মেইন কথা হচ্ছে একটাই, তোমরা অনেকেই আসলে হতাশায় পড়ে যাচ্ছ, ঘাবড়িয়ে যাচ্ছ যে আসলে ভাইয়া পারবো কিনা, কারণ যেহেতু পরীক্ষাটা অনেক দেরি করে হচ্ছে এবং অনেক শিক্ষার্থী রয়েছে ভাইয়া যারা ভালো মতো প্রিপারেশন নিয়েছিল তারাও কিন্তু সবগুলো জিনিস এলোমেলো করে ফেলতেছে। বাট তোমাকে এই জায়গায় কাজে লাগাতে হবে। অনেক শিক্ষার্থী ভাই আমি কথা বলছি যারা হাল ছেড়ে দিছে, এটা ডিপ্রেশনে আছে, এটা চিন্তা করতেছে আমি চান্স পাবো না, বাট তুমি তো আমার ভিডিও দেখতেছো তাই না, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে। ধরলাম তোমার প্রিপারেশন খারাপ, বাট যেহেতু এমসিকিউ বেসড পরীক্ষা, শেষ সময় কি হবে তুমিও জানো না আমিও জানি না, তো শেষ পর্যন্ত তোমাকে লড়াই করতে হবে। এইখানে ভাই এমন একটা জায়গা, অনেক ভালো শিক্ষার্থী ভাইয়া ভালো প্রিপারেশন নেয় তারপরেও চান্স পায় না, কারণ ওই এক ঘন্টার পরীক্ষায় যা তার মাথা এলোমেলো হয়ে যায়। বাট তুমি তোমার প্রিপারেশন খারাপ, কিন্তু তোমার সেই মানে টার্গেট রয়েছে, তোমার সেই কনফিডেন্ট রয়েছে যে প্রিপারেশন খারাপ, আচ্ছা যাই হোক পরীক্ষা দেই তারপর কি হয় দেখা যাবে। তোমার যে এই কনফিডেন্স এটাই তোমাকে চান্স পাওয়াতে সবচেয়ে বেশি সাহায্য করবে। আর যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো পড়ো, টপিকগুলো অ্যানালাইসিস করে একটু করে দেখো যে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসতেছে, এইগুলো পড়ো। অনুশীলনীর প্রশ্নগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, সবগুলো না ভাইয়া, অনুশীলনীর যেগুলো উদ্দীপক টাইপ প্রশ্ন এগুলো বাদ, যেগুলো ইঞ্জিনিয়ারিং এ আসছে এগুলো বাদ, ভার্সিটির মধ্যে যেগুলো অনেক কঠিন আসছে সেগুলো বাদ, শুধুমাত্র কৃষি স্ট্যান্ডার্ড যে প্রশ্নগুলো রয়েছে এইগুলাই সলভ করে যাইতে হবে এবং বিগত বছরের প্রশ্ন, এই দুইটা কাজ করে যাও, ইনশাআল্লাহ তুমি পদার্থবিজ্ঞান অংশ ভালো করতে পারবা। এছাড়া তোমরা যারা এই পদার্থবিজ্ঞান অংশে ভয় পাচ্ছ, মানে তোমার হচ্ছে এই সম্পূর্ণ পদার্থবিজ্ঞানের একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাচ্ছ শেষ সময় মাত্র 7 থেকে 8 দিনে যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছ তারা চাইলে ভাই আমার নেওয়া এই কৃষিগুচ্ছের যে ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো দেখে যাইতে পারো। ভাই এই ক্লাসগুলো দেখে গেলে কি হবে, এই ক্লাসগুলো দেখে গেলে তোমাকে এক্সট্রা করে অনুশীলনী প্রশ্ন পড়তে হবে না, এক্সট্রা করে অন্য কোনো প্রশ্ন সমাধান করতে হবে না, কারণ এখানে আমি তোমাকে যে বেসিক যে ক্লিয়ারের কথাটা বললাম এখানে প্রত্যেকটা জিনিসের বেসিক আমি ক্লিয়ার করে পড়িয়ে দিয়েছি। অর্থাৎ একটা টপিক ভেঙে ভেঙে আমি হোয়াইট বোর্ডে লিখে লিখে প্রত্যেকটা টপিক আলোচনা করিয়ে দিয়েছি এবং ওই রিলেটেড বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো তোমাদেরকে খুব সুন্দর করে সমাধান করে দিয়েছি। তো ওই প্রশ্নগুলো বিভিন্ন ভার্সিটিতে যেগুলো আসছে এইগুলো যদি সমাধান করে যাইতে পারো, কৃষিগুচ্ছের প্রশ্নগুলো দেখে যাইতে পারো, এখান থেকে সবগুলো প্রশ্ন কমন আসবে। তো আমি যেহেতু বেসিক্যালি মানে কোশ্চিন সলভ করার দিকে আসলে টার্গেটটা বেশি দিয়েছিলাম এবং থিওরিগুলো সবই পড়াইছি, প্রত্যেকটা থিওরির পরে কোশ্চিনগুলো তোমাদেরকে আমি কোশ্চিন ব্যাংক সমাধান করে দিয়েছি। তো এই যদি ক্লাসগুলো করে যাইতে পারো, কৃষিগুচ্ছের মধ্যে যে 20টা কোশ্চিন রয়েছে ভাইয়া আমি আশা করি এই 20টার মধ্যে 20টা কোশ্চিনই তুমি কমন পেতে যাচ্ছ, এবং কমন না পেলেও যদি ঘুরিয়ে আসে কিভাবে অ্যান্সার করবা সেই টেকনিকগুলো আমি ক্লাসে শেয়ার করছি। জাস্ট এই ক্লাসগুলো করে যাও, আশা করি পদার্থবিজ্ঞান অংশ নিয়ে যারা প্রবলেমে আসতো প্যারায় আসতো কোনো টেনশন করতে হবে না, এই পদার্থবিজ্ঞানে তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। এবং যারা এই পদার্থবিজ্ঞানে 20-এর মধ্যে 20 পাবে, ঠিক আছে, এখানে টার্গেট রাখতে হবে 20-এর মধ্যে তোমাকে 17, 18, 19 পাওয়া টার্গেট রাখতে হবে, কারণ এই প্রশ্নগুলো একদম সহজ সহজ প্রশ্ন আসবে। আর এইগুলো যদি ভালো করতে পারো তোমার চান্স কিন্তু এখানেই অনেকটা ইনশিওর হয়ে যাবে। তো এই যে ক্লাসগুলো আছে এখানে আমাদের পদার্থবিজ্ঞান প্লাস রসায়ন, আমি দুইটা ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করতেছি। আমাদের পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুইটার কোর্স ফি আমরা রেখেছি 500 টাকা। শেষ সময় তোমরা অনেকেই বলতেছো কম করে রাখার জন্য, এই জন্য 500 টাকায় আমরা পদার্থবিজ্ঞান এবং রসায়ন পুরোটাই শেষ করে দিচ্ছি। তো তুমি যদি শুধুমাত্র পদার্থবিজ্ঞানের ক্লাসগুলো করতে চাও তাহলে তোমার জন্য কোর্স ফি রাখা যাবে ভাইয়া 300 টাকা, ঠিক আছে। যারা শুধুমাত্র পদার্থবিজ্ঞান করবা সেখানে 300 টাকা দিয়ে করতে পারবা। আর তুমি যদি চাও যে ভাই আমি পদার্থবিজ্ঞান অংশের সাথে রসায়ন অংশটা 6 থেকে 7 দিনে একটা গোছানো প্রিপারেশন নিব, তো তোমরা কিন্তু চাইলে 500 টাকা দিয়ে আমাদের এই ক্লাসগুলোতে এনরোল করে ফেলতে পারো। কিভাবে এনরোল করবা, আমাদের এই যে নাম্বার দেওয়া আছে 01317132318, এটাই হচ্ছে আমাদের বিকাশ, রকেট এবং হচ্ছে নগদ নাম্বার। তো এই নাম্বারে তোমরা যদি 500 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, তোমাদেরকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, অথবা তোমরা চাইলে আমাদের প্রাইভেট যে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কথা বলে আমাদের সাথে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। তো যে কোনো প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। যেহেতু কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা এখনো ডেট দেয়নি ভাইয়া, শেষ সময় পর্যন্ত লেগে থাকো, চান্স কিন্তু তোমাকে পেতেই হবে, ঠিক আছে? আর সবসময় তোমাদের পাশে আছি ভাইয়া, পাশে ছিলাম, আসি, থাকবো। যে কোনো প্রয়োজনে কমেন্ট করবা, মেসেজ দিবা, আমরা অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে যুক্ত হও নাই অবশ্যই যুক্ত হয়ে যাওয়া, ঠিক আছে? আর এই হচ্ছে আমার কথাবার্তা। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।